বাড়ির কাজ শেষ করার আগেই বাড়ি ভেঙে ফেলতে হলো কেন, কি বৃত্তান্ত সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Bangladeshi blogger Aklima বলছি গাজীপুর থেকে। তো বাড়ির কাজ ধরার পর আসলে সব কিছু তো আর প্ল্যানিং করে হয় না, প্ল্যানিংয়ের বাহিরেও অনেক কিছু হয়ে যায়। তো আমাদের কিছু প্ল্যানিং আর কি চেঞ্জ হয়েছে প্ল্যান, তো চেঞ্জের কারণে হচ্ছে ভাঙতে হয়েছে। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে আমাদের কিচেনের দেয়াল উঠেছিল। তো দেয়াল উঠেছে 2 দিন হয়ে গেছে। আমি আসলে আসবো দেখবো করে করে আর আসা হয়নি। তো আজকে এসে দেখলাম যে আমার কিচেনের যে এরিয়াটা, মানে জায়গাটা, ওটা একদমই ছোট হয়ে গেছে। তো আর এ পাশ দিয়ে হচ্ছে যে জায়গাটা উনি মানে মিস্ত্রি এখন কাজ করতেছে, এই জায়গাটায় হচ্ছে প্ল্যান করা হয়েছে একটা বড় বারান্দা হবে। তো আমি ভেবে দেখলাম যে আমি এখান দিয়ে বারান্দা বের করলে আমার হচ্ছে কিচেন খুবই ছোট হয়ে যায়, আর নিজেদের বাড়ি যদি নিজেদের কিচেনটা একটু বড় সড়ো না হয় তাহলে তো আর মানে নিজেদের বাড়ি করে আর কী লাভ হলো। কারণ যে ভাড়া বাড়িতে অনেক কষ্ট করে কিচেনে কাজ করতে হয়, কোনো রকম দাঁড়িয়ে একটু রান্না করা ছাড়া হচ্ছে কিচেনে যে একটু সুন্দর করে বসে কাটাকুটা করা বা ধোয়া পাকলা করা মানে খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তারপরেও যেহেতু ভাড়া বাড়ি কিছু করার নেই, ম্যানেজ করে কাজ করতে হয়। তো ভেবেছি নিজেদের কিচেন যখন হবে একটু বড় সড়ো সুন্দর হবে। এখন এসে দেখি যে কিচেনের এরিয়াটা একদম ছোট হয়ে গেছে, মানে দেখে আমার ভীষণ মন খারাপ হয়ে গেছে। পরে আব্বুকে বললাম যে আব্বু, কিচেন এরিয়া তো একদম ছোট হয়ে গেছে, মানে আমি প্ল্যান করে রেখেছি আমার কিচেনটা অনেক বড় হবে, আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব, কিন্তু ওরকম কিছুই তো হচ্ছে না। পরে আপনাদের ভাইয়াকে বললাম আমার এত বড় বারান্দার কোনো প্রয়োজন নেই, আপনি বারান্দার যে জায়গাটা রয়েছে বাহিরের ওই অংশটা আমার কিচেনের ভেতর ঢুকিয়ে দেন, তাহলে আমার কিচেন বড় হয়ে যাবে। কারণ নিচতলায় বারান্দা লাগে, মানে দেখা যায় বৃষ্টির দিনে টিনে কাপড় চোপড় রাখার জন্য, তারপর হচ্ছে এমনি তো আলো বাতাসের জন্য লাগে। বাট আমার কিচেনের জায়গাটা এত ছোট হয়ে যাচ্ছে, মানে তাক করার পর জাস্ট হচ্ছে দাঁড়িয়ে একটু রান্না করা ছাড়া আরেকজন যে ঢুকে রান্নাঘরে কাজ করবে বা দাঁড়াবে সেই জায়গাটুকুও থাকবে না। তাই আমি বলেছি যে এই যে বাড়তি যে জায়গাটা, এই সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে আমার কিচেনের ভিতর যেন ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে আমার কিচেন বড় হয়ে যাবে। আর বড় কিচেন দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। তো যেই বলা সেই কাজ, মানে আমি বলবো আর আমার আপু সেটা শুনবে না, এটা আজ পর্যন্ত কখনো হয়নি।
তো আমি যখন বললাম যে আব্বু এই দেয়ালটা ভেঙে আমার কিচেনটা বড় করে দেন, তখন আব্বু বলল যে ঠিক আছে, দেয়ালটা এখনও শক্ত হয়নি অমনভাবে, তাহলে এখনই ভেঙে ফেলা হোক। তখন হচ্ছে এই যে দেয়ালটা ভেঙে ফেলেছে। এবার হচ্ছে কিচেনটা মোটামুটি বড় হবে, অনেক বড় না হলে মোটামুটি বড় হবে, মানে কাজ করার মতো নড়ে চড়ে সেরকম হবে। আর বারান্দাও একদম বাদ দিয়ে দেয়নি, মানে বারান্দার যে জায়গাটা ছিল লম্বা, লম্বায় বারান্দাটা একটু ছোট হবে, বাট বারান্দা হবে। এই যে আপনাদের ভাইয়া যে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে বারান্দার দরজা হবে। তো সব মিলিয়ে আর কি কাজ চলতেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব করব বলে আর করা হচ্ছিল না। ভিডিওটা আমার আরও কিছুদিন আগেই করা হয়েছে, কিন্তু আসলে এডিটের কারণে, মানে এডিট করতে বেশ আলসেমি লাগে, সেজন্য আর কি আর আপনাদের সঙ্গে ভিডিওটা আপলোড করা হয়নি। তো বাড়ির কাজ এখন কিন্তু অনেকটাই এগিয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। আর এই তো এখানে হচ্ছে আমার আব্বু মোবাইলে কারোর সঙ্গে কথা বলতেছিল, আমার ছেলে হচ্ছে মিস্ত্রি হয়ে গেছে, সে কাজ করতেছে। আর এদিকে দেখলাম আমাদের পেয়ারা গাছে ফুল এসেছে, এই যে ছোট ছোট কলি এসেছে ফুলের। আমি ভেবেছিলাম এগুলো পেয়ারা, তো আপনাদের ভাইয়া বলতেছে এগুলো পেয়ারা না, এগুলো ছোট ছোট ফুলের কলি। ফুল থেকে মানে ফুল ফোটার পর হচ্ছে ওইখান থেকে পেয়ারা হবে। তো ওটাই আর কি সবাই মিলে গল্প করতেছি, দেখতেছি। এখানে হচ্ছে আমার ফুপু আর আমার ছেলে দুজনে মিলে দুষ্টুমি করতেছে। আসলে ও যখন কাউকে পায়, সে বড় হোক ছোট হোক সবার সঙ্গে খুব মিশে যায়। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। মানে কিছু বাচ্চা আছে না, যেমন আমি নিজেই ছোট থেকে আমি হচ্ছে কারোর সঙ্গে খুব সহজে মিশতে পারি না। মানে আমার মন মতো না হলে আমি কারোর সঙ্গে মানে যে হাসি ঠাট্টা করা, খুব হচ্ছে রসিয়ে কষে ওইরকম হয় না আমার। কেন হয় না জানি না, বাট আমার স্বভাবটাই এরকম। আর এই স্বভাবের জন্য অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে, যদিও এখন আগের চাইতে অনেকটাই পরিবর্তন করেছি নিজেকে। সব সময় তো আর মানুষ একরকম থাকে না, সময়ের সাথে সাথে মানুষের ধৈর্য, মানুষের মানে অনেক কিছু পরিবর্তন হয় বলে বোঝাতে পারবো না। সেরকম আমার মধ্যেও অনেকটা পরিবর্তন এসেছে। আর আমার ছেলে হচ্ছে আমার অপোজিট আর কি। আমি হচ্ছে কম কথা বলতে ভালোবাসি, ও হচ্ছে একটু বেশি কথা বলতে ভালোবাসে, সবার সঙ্গে মিশে যায়। আলহামদুলিল্লাহ, আমি চাই ও এরকমই থাক, যেন সবাই ওকে ভালোবাসে, সবার সঙ্গে মিলে মিশে সুন্দরভাবে থাকতে পারে। আসলে কম কথা বলা মানুষগুলোকে মনে হয় অন্য মানুষরা একটু অপছন্দ করে, কারণ তারা ভাবে যে ও হচ্ছে অহংকারী, কারোর সঙ্গে মিশতে চায় না, দেমাগ দেখায়, এরকম মানুষের ধারণা। বাট ব্যাপারটা ওই রকম না, আসলে সব মানুষ তো হচ্ছে একরকম হয় না। কেউ হচ্ছে একটু মানে ফ্রি মাইন্ডের, যে মানে যে কারোর সঙ্গে মানে খুব মিশে যেতে পারে আমার সেকেন্ডের ভিতর। আবার কিছু মানুষের হচ্ছে সময় লাগে, আস্তে ধীরে সে মানুষটাকে বুঝে শুনে তারপর হচ্ছে তার সঙ্গে মিশে।
তো আমি হচ্ছে একটু ওই রকম টাইপেরই, মানে একটু লজ্জা বেশি পাই আমি। কারোর সঙ্গে হুট করে হচ্ছে যে একটা কথা বলে ফেললাম বা হচ্ছে মানে হয় না আমার কাছে ওইটা। তো আমি ছাদে চলে এসেছি, এসে আপনাদেরকে ছাদের উপর থেকে আগে চারপাশের কি পরিস্থিতি। আসলে ছাদ ঢালাই খোলার পর হচ্ছে আপনাদের ভাইয়া যে ছোট ছোট যে চিকন পাইপগুলি হয় ওইগুলো দিয়ে হচ্ছে আমাদের রডগুলো, যেহেতু উপরের দিকে এখন আর কোনো কাজ করা হবে না, সেজন্য হচ্ছে রডগুলোকে ওই পাইপ ঢুকিয়ে ও তারপর ঢালাই দিয়ে দিয়েছে সিমেন্ট বালি গুলিয়ে। দেখতে বেশ ভালোই লাগতেছিল। বললো যে এগুলো কালার করে দিলে আরও বেশি সুন্দর লাগবে। আর এই পাশের যে পিলারগুলো দেখতে পাচ্ছেন মানে খোলা, এগুলো হচ্ছে ছাদের যে দরজা হবে সেই জন্য আর কি পিলারগুলো তোলা হবে। তাই এগুলোতে হচ্ছে আর ঢালাই করা হয়নি, যেহেতু এগুলো পিলার হবে। বাড়ির কাজ একবার ধরলে আর শেষ হতে চায় না। মানে আপনি যদি প্ল্যান করেন যে 50 লাখের মধ্যে শেষ করব, কিন্তু শেষ হতে হতে আপনার কোটি টাকার ঘরে গিয়ে আর কি ধাক্কা দেবে। তো আমাদেরও প্ল্যান ছিল একরকম, হয়ে গেছে আরেক রকম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যে আসতে পেরেছে, বাড়ির কাজ এত দূর হয়েছে, এটাই অনেক। আর নিচে যে দেখতে পাচ্ছেন ওই যে টিনের ছোট ঘরটা, এটা করা হয়েছিল অনেক জরুরি প্রয়োজনে, কারণ আমাদের ছোট ছোট যে রড, তারপরে দরকারি আরও সিমেন্ট বালি, মানে বালি তো না সিমেন্টের বস্তা, এগুলো রাখার জন্য আর কি এই ঘরটা তোলা হয়েছে। এছাড়া যখন আমাদের মানে ছাদের কাজ চলতেছিল, প্রচুর রডের আর কি ছড়াছড়ি ছিল চারিদিকে, আর এদিকে চোরের খুব উৎপাত, চোরের হাত থেকে রক্ষা করার জন্য আর কি এ ঘরে আর কি রাতের বেলা থাকা হতো, মানে রড পাহারা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এ পর্যন্ত কাজ মোটামুটি আমাদের স্মুথভাবে আর কি আগাচ্ছে সামনের দিকে। তো দোয়া করবেন সবাই যেন সুন্দরভাবে কাজটা সম্পন্ন করে আমরা নতুন বাড়িতে, নিজেদের বাড়িতে উঠে যেতে পারি। আসলে নিজের বাড়ির আনন্দটা এখনও পর্যন্ত উপভোগ করতে পারিনি। তো যখন উঠবো তখন তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, একটু একটু যা শেয়ার করে থাকি। তো এই তো এখন হচ্ছে আমার রান্নাঘরের এই যে পাশটা ঢালাই দেয়া হচ্ছে, কারণ এই সাইডটা তো ভেতরে নেয়ার কথা ছিল না, তো এখন নতুন করে আর কি ঢালাই দিয়ে দিচ্ছে যেন কিচেনের দেয়ালটা তুলে ফেলা যায়। আর এই পাশে হচ্ছে কিচেনের ওই যে ওয়ালটা যে পর্যন্ত ভাঙা ওই পর্যন্তই হচ্ছে কিচেনের জন্য দেয়াল তুলবে, দেন হচ্ছে বাকিটুকু বারান্দা থাকবে। আসলে প্ল্যান করে সব কিছু হয় না, বিশেষ করে বাড়ির কাজ হচ্ছে এমন একটা কাজ যেটা হচ্ছে আপনার যখন আপনি কাজটা ধরবেন মনে হবে এরকম হলে ভালো হতো, আবার যখন কিছুটা হবে তখন মনে হবে যেন আর একটু চেঞ্জ করলে এদিকে ভালো হয়। মানে সব মিলিয়ে হচ্ছে এদিকে সেদিকে করতে করতে আর কি অনেকটাও পিছিয়ে গেছে। আর রেগুলার হচ্ছে মিস্ত্রিরা আসে না, দেখা যায় দুইজন তিনজন এরকমভাবে আসে, আবার মাঝে মাঝে তারা অফ দিয়ে দেয়। সব মিলিয়ে হলো কাজ কিছুটা আগায়, আবার কিছুটা বন্ধ হয়ে যায়, এরকমভাবে চলতেছে। তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, মানে দেখতে এসেছিলাম। আব্বু বললো যে গিয়ে দেখে আসো কাজ কত দূর কী হয়েছে, অ্যান্ড তোমাদের কোনো কিছু পরিবর্তন করতে হবে নাকি কোথাও কিছু, কারণ একবার হচ্ছে দেয়াল অনেকটা উঠে গেলে ওটা ভাঙা, নতুন করে আবার তোলা খুব ঝামেলার কাজ। তো যা যা দেখানোর ছিল দেখিয়ে দিয়ে এসেছি। আর এদিকে হলো বাচ্চারা সবাই খেলা করতেছে। আসলে বিকেল টাইম তো, এই টাইমে বাচ্চারা খেলাধুলা করে, এটা স্বাভাবিক ব্যাপার। আমার ছেলেটাও খুব খেলাধুলা করতে চায়, সবার সঙ্গে মিশতে চায়, কিন্তু যেহেতু ফ্ল্যাট বাসায় থাকি সেজন্য হচ্ছে খুব একটা বাহিরে যাওয়া হয় না, আর ওরকম পরিচিত লোকজনও নেই আশেপাশে। তো এদিকে যখন চলে আসবো আমাদের বাড়ির এখানে, তখন হচ্ছে গেট খুলে হচ্ছে ওকে বাইরে নিয়ে কিছুক্ষণ আমি বসে থাকলে ও খেলা করতে পারবে সবার সঙ্গে। এই তো গল্প করতে করতে হেলে দুলে সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। আজকের মতো তাহলে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।